সুপ্রিয় ভাই বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে আমি জামাত ইসলামী সম্পর্কে বা শিবির সম্পর্কে আলোচনা করব। তার আগে একটা ভিডিও একটা ফুটেজ আপনাদেরকে প্লে করে শোনাই। এই ফুটেজে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এই দুর্বৃত্তদের ব্যাপারে কি বলেছেন তা শোনা যাক। সাবেক প্রধানমন্ত্রী হচ্ছেন বেগম খালেদা জিয়া। আচ্ছা শুনুন উনি কি বলেন, আপনারা রেডি তো? হ্যাঁ, আমি প্লে করে শোনাচ্ছি, পুরাটাই প্লে করব। হ্যাঁ,
জামাত ইসলাম এরা হলো বেঈমান, এরা হলো মুনাফিক,
শুনতে পেয়েছেন? জামাত ইসলাম এরা হলো বেঈমান, এরা হলো মুনাফিক। হ্যাঁ, এই কথাই উনি বলেছেন। অবশ্যই এরা বেঈমান মুনাফিক। পরবর্তীতে দেখবেন এরা কিভাবে বেঈমানি এবং মুনাফিকি করে।
এরা মুনাফিক। এদের কাছে দেশ বড় নয়, মানুষ বড় নয়, মানুষের জীবন বড় নয়, ঠিক কিনা?
আচ্ছা, খালেদা জিয়া বলেছেন জামাত ইসলামী এরা হলো বেঈমান মুনাফিক, এদের কাছে দেশ বড় না, মানুষ বড় না। উনি একজন প্রধানমন্ত্রী হিসাবে এটি খুব ভালো করে বুঝতে পেরেছিলেন। জামাতি ইসলামের মানুষরা ওনাদের সাথেও বেইমানি করেছে, ওনাদের ছত্রছায়ায় থেকে, ওনাদের দলের ছত্রছায়ায় থেকে এরা ক্ষমতায় ভাগ বসিয়েছে। এরা কি পরিমাণ বেইমান, হিংস্র এবং দুর্বৃত্ত তার প্রমাণ আমরা 1971-এ পেয়েছি। এই জামাতি ইসলামী 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের বিপক্ষে অবস্থান নিয়ে পাকিস্তানকে সমর্থন করেছিল। এই জামাতি ইসলামের প্রতিষ্ঠাতা মৌলানা মওদুদি, আবুল আলা মওদুদি, একজন পাকিস্তানি, ঠিক আছে? জামাতি ইসলামের হেডকোয়ার্টার হলো পাকিস্তান। এই জামাতি ইসলামী পাকিস্তানের নির্দেশে সারা পৃথিবীতে কাজ করে থাকে এবং বাংলাদেশে যে জামাতি ইসলামী আছে এরা অবশ্যই পাকিস্তানের অনুগত এবং এরাও হলো সেই সাথে পাক হানাদার বাহিনীর দূষর। আজকে যে বাংলাদেশে যে ছাত্র আন্দোলন হয়েছে, এটি ছাত্র আন্দোলন না, এটিকে আমি বরাবরই বলে আসছি এটি ছাত্র শিবিরের আন্দোলন। আমি একেবারে শুরু থেকেই বলে আসছিলাম, এটি কেউ বুঝতে পারেন নাই। তো আমি আসল কথায় আসি।
এই জামাতি ইসলামী, এই জামাত শিবির জামাতি ইসলামীদের নেতাদের নেতৃত্বে বাংলাদেশের মানুষকে ধোঁকা দিয়ে পুরা দেশটাকে দখল করে ফেলেছে। বুঝতে পারছেন? তারা কি করবে আমি একটু বলি। তাদের প্ল্যান হলো, আমি যতদূর জানতে পেরেছি বা আমার ধারণা মোতাবেক, তাদের প্ল্যান হলো যে তত্ত্বাবধায়ক সরকারকে দীর্ঘায়িত করা, আর এই ফাঁকে তারা সারা বাংলাদেশের আনাচে কানাচে গিয়ে মানুষের কাছ থেকে তাদের উপর নির্যাতন করা হয়েছে এই বলে তারা সিম্প্যাথি এবং সমর্থন আদায় করার চেষ্টা করবে। কিন্তু এটি হবে না, কারণ তাদের আসল রূপ বাংলাদেশের মানুষ অলরেডি দেখে ফেলেছে। হ্যাঁ, এরপরে সেকেন্ড প্ল্যান হচ্ছে তারা বিএনপির ঘাড়ে বসে সংসদে বেশ কিছু আসন নিয়ে নেবে, আস্তে আস্তে 50%-এর মতো ক্ষমতা তারা বিএনপির কাছ থেকে ছিনিয়ে নেবে। বিষয়টা বুঝতে পারলেন? হ্যাঁ, ছিনিয়ে নেবে। এরপরে পুরো মাত্রায় ক্ষমতার অধিকারী হবে। এই পর্যন্ত, এতটুকু সময় পর্যন্ত তারা কোনো ইসলামিক আইন বা শরিয়া আইন প্রতিষ্ঠিত করবে না। করলে পরে তারা আন্তর্জাতিক বা ইন্টারন্যাশনাল সাপোর্ট হারাবে। তারা এটি করতে যাবে না। তারা নিজেদেরকে সেকুলার হিসাবে উপস্থাপন করার চেষ্টা করবে। ট্রাস্ট মি, এটাই এইরকম তারা করবে। আমি এদেরকে চিনি, বুঝতে পারছেন? এখন জামাতি, আমার কথা হচ্ছে এই মুহূর্তে যদি নির্বাচন দেওয়া হয়, জামাতি ইসলামী একটাও সিট পাবে না। তা আমি তো চাচ্ছি তত্ত্বাবধায়ক সরকার, বা আমার কথা হলো তত্ত্বাবধায়ক সরকার এই মুহূর্তে নির্বাচন দিক, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সবাইকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দিক। এতে যদি জনগণ বিএনপিকে নির্বাচিত করেও ফেলে, হ্যাঁ, জনগণের ইচ্ছা। কিন্তু জামাতকে যদি নির্বাচন না করে থাকে, জামাত যদি একটাও সিট না পেয়ে থাকে, তাহলে আমি খুশি। কিন্তু জামাত এটা চাচ্ছে না। অলরেডি হ্যাঁ, তত্ত্বাবধায়ক সরকারের ভিতর দুইজন জামাতপন্থী বা শিবিরের ছাত্রকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এরা যদি ছাত্র হয়ে থাকে তাহলে তো এরা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে থাকবে, এরা তো সরকারে থাকার কথা না। এরা কি তাদের শিক্ষা জীবন শেষ করে ফেলেছে? উত্তর হচ্ছে না। এটা দুনিয়ার কোন দেশে আছে যে ছাত্ররা সংসদে গিয়ে কাজ করে?
দেশ চালায়? এটা বলুন তো দেখি। আচ্ছা, গেল এইটা। এরা আরেকটি কাজ করতে পারে, এই মৌলানা আজহারি টাজহারি এদেরকে নিয়ে এসে মাঠ গরম করাবে। হ্যাঁ, মাঠ গরম করিয়ে, হ্যাঁ, জনগণের সাপোর্ট আদায় করার চেষ্টা করবে। আমি এদের সব ট্রিকগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। Please be aware of this people. এইটাই তারা করতে যাচ্ছে। আজকে দুঃখজনক হলেও সত্য, আমাদের ডক্টর ইউনূস সাহেব এই জামাতি হেফাজতিদের সাথে বসে কাজ করছেন। এরা তত্ত্বাবধায়ক সরকারের সদস্য। হেফাজতের প্রাক্তন আমির যদি তত্ত্বাবধায়ক সরকারের একজন মানুষ হয়ে থাকে বা সংগঠক তত্ত্বাবধায়ক সরকারের সদস্য হয়ে থাকে, জামাতপন্থী বা শিবিরপন্থী দুইটা ছাত্র যদি তত্ত্বাবধায়ক সরকারের সদস্য হয়, তাহলে এই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিলে কি সেটি নিরপেক্ষ হবে বলুন? তো অনেক কিছুই আগের লাইভে বলে ফেলেছি, ভয়েস অফ এথিস্টের লাইভে গতকালকে, আজকে বিস্তারিত বলবো না। জামাতি ইসলাম এরা হলো বেঈমান, এরা হলো মুনাফিক। খালেদা জিয়া সঠিক বলেছেন। এই বেঈমান মুনাফিকরা, হ্যাঁ, বিএনপির সাথে আবার বেঈমানি মুনাফিকি করে পুরা ক্ষমতা দখল করবে। এদের কাছে বিএনপি হলো তাগুতি শক্তি, হ্যাঁ, বিরোধী দল না, তাগুতি শক্তি, কুফরি শক্তি। এবং এই তাগুতকে ধ্বংস করাই হচ্ছে তাদের কোরআনের নির্দেশ। জাতীয় পার্টি, বিএনপি, আওয়ামী লীগ, এরা হচ্ছে সবাই কাফির মুশরিক তাদের কাছে। যারা ইসলামী আইন প্রতিষ্ঠিত করে না, এরা হচ্ছে তাগুত, বাতিল শক্তি, বাতিল, রিজেক্টেড, তাদের আল্লাহ নবীর কাছে রিজেক্টেড। সুতরাং এদের বিরুদ্ধে, হ্যাঁ, তারা সংগ্রাম করবে। এই যে বাংলাদেশে, হ্যাঁ, আওয়ামী লীগ সরকারের পতন হলো, এটি তাদের কাছে বদরের যুদ্ধের বিজয়ের মতো। এই যে গণভবনে গিয়ে লুটপাট করলো, এই লুটপাট হচ্ছে তাদের গনিমতের মাল লুটপাট করা, বুঝতে পারছেন? এরাই এইটাই তারা করতে যাচ্ছে। এখন খালেদা জিয়া যে জামাত ইসলামকে বেঈমান এবং মুনাফিক বলেছেন, এটি যেন বিএনপির সকল নেতা কর্মীদের মাথায় থাকে। তাদের সাথে বেঈমানি অবশ্যই করবে। এরা জাতীয় বেঈমান, শুধু জাতীয় বেঈমান নয়, এরা বিশ্ব বেঈমান। Wait and see. তো বেগম খালেদা জিয়া, আপনি আপনার নেতাকর্মীদের এই কথাগুলো বলে দেন আবার।
এদের উদ্দেশ্য হচ্ছে বিএনপির সাথে ক্ষমতার ভাগাভাগি করে একসময় বিএনপিকে লাত্তি মেরে বিদায় করে দিয়ে, হ্যাঁ, পুরা দেশ, পুরা ক্ষমতা দখল করবে। পুরা ক্ষমতা দখল করার পরে তারা শরিয়া আইন কায়েম করবে। আর শরিয়া আইনের দৃশ্য তো আপনারা, বা দৃশ্য না, ফলাফল তো আপনারা এখনই দেখতে পাচ্ছেন। সারা দেশে অরাজকতা সৃষ্টি হয়েছে, মা বোনদের ইজ্জত নষ্ট করা হচ্ছে, হিন্দুদের উপর নির্যাতন চালানো হচ্ছে। আজকে হাজার হাজার লক্ষ লক্ষ হিন্দুরা সীমান্তে দাঁড়িয়ে আছে দেশ ছাড়ার জন্য। ভাবা যায়? সারা দেশে মূর্তি মূর্তি ভাঙচুর করা হচ্ছে। এটাই তো ইসলাম, এটাই তো তাদের আদর্শ, এটাই তারা করতে যাচ্ছে। এই যে তারা কি একটা জায়গার নাম দিয়েছিল জাতির পিতা ইব্রাহিম, তো এই যে বিভিন্ন এইটার নাম যে দিয়েছে তারা কোন অধিকারে দিয়েছে? মানে তত্ত্বাবধায়ক সরকার কি এটিকে অনুমোদন করেছিল, বা কোনো সরকার বিল পাশ করে বলেছিল যে এইটার নাম এইভাবে বদলাতে হবে? তাহলে বোঝা যাচ্ছে যে দেশে কোনো সরকার নাই। Wait and see. তবে দেশের জনগণ এদেরকে পরিত্যাগ করবে। অলরেডি সারা দেশের মানুষ এদের বর্বরতা দেখে ফেলেছে, সুতরাং এদের কোনো চান্স নাই, হ্যাঁ, কোনো চান্স নাই যে এরা দেশের ক্ষমতায় জনগণের সমর্থন নিয়ে যাবে। এদের জনভিত্তি নাই। নির্বাচনের সময় এরা 3-4 4টা, বড় জোর 5টা ভোট পেয়েছে, তাও বিএনপির সাথে, হ্যাঁ, বিএনপির সাথে আতাত করার কারণে। কিন্তু এইবার যদি নির্বাচন হয় একটি সিটও পাবে না, এখন যদি হয়ে থাকে। তো এই দুর্বৃত্তদের চিহ্নিত করুন, এরা বেঈমান, জাতীয় বেঈমান, বিশ্ব বেঈমান এবং এরা হলো মুনাফিক। এই কথাটি সারা দেশের মানুষদেরকে আপনারা বোঝানোর চেষ্টা করুন, ছড়িয়ে দিন। খালেদা জিয়ার এই বক্তব্যটি সর্বত্র শেয়ার করুন, স্পেশালি আমার এই ভিডিওটি আপনারা যে যেখানে আছেন শেয়ার করুন। বাংলাদেশ রাজাকার মুক্ত হোক। ধন্যবাদ সবাইকে।